লাখে এক পিস,
আচ্ছা, দাম কেমন হবে?
লাখের নিচে হবে,
আচ্ছা, লাখে এক পিস বাচ্চা, লাখের নিচে দাম।
লাখের নিচেই হবে ভাই। সর্বোচ্চ হাই কোয়ালিটি, একদম আদর্শ যে জার্সি বৈশিষ্ট্য সম্পূর্ণ ওর মধ্যে আছে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে মে 2024 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলাইমান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি বিক্রয় কেন্দ্র। আর সোলাইমান বরাবরই জার্সি বকনাগুলো নিয়ে কাজ করে, একদম 100 ব্রিডের জার্সিগুলো সংগ্রহ করার চেষ্টা করে বাঘাবাড়ি এলাকার থেকে। ওনার কালেকশনে বরাবরই মিল্কভিটার পিওর জার্সিগুলো দেখা যায়। আজকে আমরা ছোটো চলে আসছি তার নতুন কালেকশন দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কয়টা বাচ্চা রয়েছে এবং সেগুলোর কতটুকু পার্সেন্টেজ আছে সেগুলোর মধ্যে সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারমুখী হয়ে নিজের মতো খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সুলেমান ভাইয়ের সাথে কথা বলি। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে ব্যবসা বাণিজ্য, মানুষের ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা মোটামুটি আচ্ছা 3 থেকে 4 দিন আগে মনে হয় একটা প্রোগ্রাম আপনার আমি করছিলাম।
এক পিস করছিলেন, আর আজকে গতকাল এক পিস নিয়ে আসছি আমি।
আচ্ছা, আমাকে ঘন ঘন ডাকার উদ্দেশ্য মানে আমরা বুঝি ভাই যে বেচা কিনা ভালো না হলে তো ঘন ঘন ডাকবেন না।
আসলে বেচা কিনা আল্লাহ পাক রেজেকের মালিক।
অবশ্যই ভাই,
আর আমি যে বাচ্চাগুলো বিক্রি করি, মনে করেন বলা চলে না, লাখে এক পিস ভাই।
লাখে এক পিস
মনে করেন যে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেগুলো জার্সি, ওইগুলো আমি বিক্রি করি।
না বরাবরই ভাই, জাত বাচ্চা সবসময় সংগ্রহ করতে পারলে বিক্রি নিয়ে অন্তত টেনশন করতে হয় না।
দেখেন আমি কয়টা বাচ্চা প্রোগ্রাম করি, একটা নয় দুইটা সর্বোচ্চ, আর বেশি কিন্তু করতে পারি না।
আচ্ছা
আর কিছু কিছু প্রোগ্রাম দেখবেন 10টা 15টা 20টা, ওগুলো ভাই জার্সি না।
আচ্ছা
জার্সির কিছু বৈশিষ্ট্য আছে, আমি কাস্টমারের উদ্দেশ্য করে বলি।
আচ্ছা
জার্সির বৈশিষ্ট্য হচ্ছে প্রথম ওর মাথার শেপটা, প্রথম আর মাথার শেপটা দেখতে হবে একদম গোলাকার, ফুটবলের মতন গোলাকার, মাঝখানে গর্ত, চোখগুলো মনে করেন ঢেলানো চোখে, বড় বড় চোখ, কান থাকবে মনে করেন একদম ছোট এক মুষ্টি, আর কান ভরতে থাকতে হবে নোম।
আচ্ছা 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 জি আচ্ছা, আর গায়ের চামচুচাও তো বেশ পাতলা হয়।
আর জার্সিগুলো অরিজিনাল জার্সি, চামচুচা একদম পাতলা ভাই।
আচ্ছা
আর তৃতীয়ত আপনার পিছনের শেপটা দেখতে হবে, আর পিসাবের ধার থেকে তলা পর্যন্ত মনে করেন চামড়া থাকবে একদম পাতলা, চারটে বার থাকবে কুঞ্চি বাটের লম্বা লম্বা।
আচ্ছা, একটা র্যাক নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো বলতেছেন ভাই, এই বৈশিষ্ট্যগুলো আজকে আপনার কালেকশনের বাচ্চার মধ্যে পাবো তো?
এইগুলো দেখে আমি তো বললাম ভাই, আসলে বলা লাগে না, তারপরে বলি, লাখে এক পিস,
আচ্ছা, দাম কেমন হবে?
লাখের নিচে হবে,
আচ্ছা, লাখে এক পিস বাচ্চা, লাখের নিচে দাম।
লাখের নিচেই হবে ভাই। সর্বোচ্চ হাই কোয়ালিটি, একদম আদর্শ যে জার্সি বৈশিষ্ট্য সম্পূর্ণ ওর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে নতুনরা হয়তো চিনবে না, পুরাতনরা অনেক ভালো করে চিনবে, দীর্ঘদিন ব্যবসা করতেছেন, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, একদম
আমি মূলত জার্সি নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি যতদিন বাঁচায় রাখে জার্সি নিয়ে কাজ করার নিয়ত আছে।
একদম শুরু থেকে তো এটা নিয়েই আছে।
জি ভাই,
আচ্ছা ভাই, আজকে আমরা কয়টা বাচ্চা দেখাইতে পারবো?
একদম এক পিস ভাই, বেশি না, এক পিস।
এক। আচ্ছা, আর বরাবরই ভাই আপনার খামারে বাচ্চা থাকে না, কারণ আসার পরপরই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আজকে এই যে 3-4 দিন আগে যে প্রোগ্রাম করছিলেন ওই বাচ্চাটা আজকে ডেলিভারি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভিডিও করছেন নাকি ফোনে ডেলিভারির?
হ্যাঁ, ভিডিও করা আছে, এটা আপনার গেছে হচ্ছে ইয়াতে বরিশাল।
আচ্ছা, আমরা সবসময় আসতে পারি না, এর জন্য ভাই বলে দেই যে ভিডিও করে রাখবেন, প্রয়োজনে প্রতিবেদনের লাস্টে আমরা দেখাই দিব। আচ্ছা, যে ভিডিওটা ওইটা আমাকে দিয়ে দেন, আমি একদম প্রতিবেদনের লাস্টে ইনশাল্লাহ দেখাই দিব।
জি জি,
তো আর কথা বাড়াবো না, চলেন কালেকশনটা দেখে আসি।
ইনশাল্লাহ দেখাই দেন। আচ্ছা আচ্ছা, চলেন কালেকশনগুলো দেখি।
আচ্ছা সুলেমান ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন, পুরাই বিস্কুট কালারের, অনেক লম্বা সম্বা বাচ্চাটা। এটা জাতটা কি ভাই?
এটা একদম পিওর বাঘাবাড়ি মিল্কভিটা 100% এ গ্রেডের জার্সি বকনা ভাই, মিনি জার্সি একদম পিওর।
আচ্ছা, একদম এ গ্রেডের মিনি জার্সি।
জি জি, কালারটাও কিন্তু একদম স্পেশাল কালার, বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারটার ভাই আসলে বাজারে একটু ভালো ডিমান্ড, কারণ এটা ভালোভাবে চিনেও সবাই।
জি জি জি,
আচ্ছা, অনেক লম্বা সম্ভব হয়ে গেছে। বয়স কেমন হয়েছে ভাই?
একদম রেডি বকনা ভাই, মনে করেন যে আপনার 13 মাসের মতো বয়স হয়ে গেছে, সর্বোচ্চ 1-1.5 মাসের মধ্যে গাভিন হবে ভাই।
আচ্ছা, আর মনে হয় 1-1.5 মাসের ভিতরেই। আচ্ছা, 1.5 মাসের ভিতরে হিটে চলে আসবে না? আচ্ছা, আমাদের শুরুতে এই প্রতিবেদনের শুরুতেই কিছু কথা বললেন, বৈশিষ্ট্যগুলো বললেন, ওইগুলো আমরা একটু মিলাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নতুন উদ্যোক্তা আছে, তাদের দেখার বিষয়টা আছে, জানার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই প্রথমত ওর মাথার শেপটা দেখুন, একদম দেখেন কত ছোট ভাই।
আচ্ছা, শিং কি ভাই খুব বেশি বিগ হয় না এরকমই?
না, এরকমই থাকবে, হালকা একটু বড় হবে, বেশি বড় হয় না তার।
আচ্ছা, ছোট শিং থাকে না? আচ্ছা
দেখেন ওর মাথার শেপটা দেখেন, আর এইখানে দেখেন মনে হয় 3-4টা ডিম রাখা যাবে ভাই।
আচ্ছা, গত প্রোগ্রামে একটা করছিলাম, তখন বলছিলাম দুইটা ডিম রাখা যাবে।
জি জি, দেখেন কতটা গর্ত ভাই, দেখেন কতটা গর্ত।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক গুড় তো। আচ্ছা
আর চোখগুলো দেখেন, এই মাথার এইখান থেকে দেখেন শেপটা কত উঁচা, দেখছেন চোখের এইখানে।
আচ্ছা, একদম কাজল করা চোখ ভাই।
হ্যাঁ, কাজল করা চোখ, আর দেখেন কত বড় চোখ, একদম ঢেলা চোখে বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর দেখি কান ভাই তো অনেক একদম মুষ্টির মধ্যেই এটা যাচ্ছে।
আর কানটা দেখেন, আর এই দেখেন কান ভর্তি নোম, দেখেন কান ভর্তি নোম।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কান ভর্তি পশম।
আর আপনার নিজের চামড়া টান দেন, দেখেন একদম চামড়া ভাই, আঙুল দেখা যাবে ভাই।
দেখি আমি নিজে একটু টান দেই ভাই, মাশাআল্লাহ একদম সফট। এই যে এইভাবে যদি ধরা যায়, এই যে আঙুলগুলা দেখা যাচ্ছে, দর্শক ভাইরা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর পিঠের উপর থেকে টানলেও মাশাআল্লাহ দেখেন বলবো।
জি জি জি, আপনার যেইখানে ইচ্ছা ভাই টানেন, সমস্যা নাই, বলবে এটা অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা দেখি বাটতলার সাইজটা কেমন ভাই, একটু আমাদের একটু ধরে দেখান।
দেখেন বারতলা দেখেন।
ছোট বাচ্চা অনেক চঞ্চল ভাই।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, দেখি একটু পাটা একটু ভাই, চারটা নিপিল তো একদম চার জায়গায়।
জি জি ভাই, টান দেন, দেখেন একদম সলভ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ এখনই। আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলো ভাই এটারও এখনই ধরা যাচ্ছে, মানে অনেক জায়গা নিচ্ছে আর কি।
জি জি জি, কুনসি বাটে বলে ভাই এগুলো, কুনসি বাটে।
আচ্ছা, আপনি যে বলছিলেন ভাই পিসাবের ধার থেকে একদম পালান, এই যে একটা র্যাক নিয়ে নিচ্ছে এইখান থেকে না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, এটা দর্শক ভাইরা দেখলেই বুঝবে আসলে।
আর একটা জিনিস দেখায় দর্শকের, ক্যামেরাটা এইদিকে ধরেন, এই দেখেন, দেখছেন এখনই রগ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা মাশাআল্লাহ, প্রথম রাউন্ডের বাচ্চাটি ভাই ব্যান্ড পাইপ।
এই দেখেন, দেখা যাচ্ছে না কি না আমি জানি না, আপনার দেখেন এ পাশেও আছে, এ পাশে দেখেন, হ্যাঁ এ পাশেও আছে, এ পাশে দেখেন,
আচ্ছা আচ্ছা, হালকা একটু দেখা যাচ্ছে না, দেখি অপর পাশেরটা দেখি। আচ্ছা, জাত বাচ্চার তো এইগুলাই সিমটম না ভাই?
দেখেন এই দেখেন, দেখছেন এদের রগ, এই দেখেন এক দৌড় চলে আসছে, দেখছেন এদের রগ।
আচ্ছা, জাত বাচ্চা তো ভাই এইগুলাই সিমটম না?
হ্যাঁ, নাভি কম্বল কোনো কিছুই নাই ভাই আমার বাচ্চা।
আচ্ছা, বরাবরই ভাই জাত বাচ্চাতে এগুলা থাকেও না আমরা যতটুকু জানি। আর আপনার কালেকশন ভাই এরকম জাত দেখে দেখে সংগ্রহ করতে পারেন, ভালো কিছু দেওয়ার জন্যই ভালো আছে।
ও ভাই আমি মনে করেন যে এক সপ্তাহে কোনোদিন একটা হয়, হয়ও না, মাস গেলে দুইটে হয়, তিনটে হয়, আবার হয়ও না ভাই।
আচ্ছা, ভালো জিনিস ছাড়া সংগ্রহই হয় না।
আমি সর্বোচ্চ মানসম্মত বাচ্চা কেনার চেষ্টা করি, কাস্টমার আমার কাছ থেকে লায়ও ভাই।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলাতে সুস্থতার গ্যারান্টি তো আপনার?
সুস্থতা বলতে মনে করেন এখন আলহামদুলিল্লাহ আমার কাছে পরিপূর্ণভাবে সুস্থ আছে, খাওয়া দাওয়া কোনো কিছুতে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কি করা আছে এগুলাতে?
এগুলো ভ্যাকসিন টিকা সব ধরনের ভ্যাকসিনই করা আছে এর মধ্যে।
আচ্ছা, তাহলে শুধু নিয়ে যাবে আর নার্সারিং করবে ঠিক মতো,
নিয়ে যাওয়ার পরে মনে করেন আপনার কিরমির ডোজ দিতে হবে, কিরমির ডোজ লিভারটনিক জিঙ্ক দিলে ওকে, আর কিছু করতে হবে না।
আর কিছু লাগবে না। আর দেখা গেল যে এক মাস পারলেই হিটে আসার চান্সটা মানে খুবই।
আর এই বাচ্চাটার মায়ের রেকর্ড খুবই ভালো, মনে রানিং, এটা কিন্তু ওর মায়ের দ্বিতীয় বাচ্চা, ওর মায়ের দ্বিতীয় বাচ্চা, রানিং এখনও 24 লিটার দুধ হচ্ছে, রানিং 24 লিটার এখনও দুধ পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, রানিং 24। আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে কি বলবো, আপনার কালেকশনগুলো ভাই বরাবরই একদম গৃহস্থ বাড়ির থেকে থাকে।
জি হ্যাঁ, আমি সব সময় গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করি।
আচ্ছা, আর এগুলো যাচাই করার জন্য সঠিকভাবে গৃহস্থ বাড়িতেও নিয়ে যেতে পারবেন।
শোনুন ভাই, হাট বাজারে কিন্তু এত 100% গ্রেডের জার্সি পাওয়া যায় না ভাই, জীবনেও পাবেন না ভাই।
মিলে না ভাই সঠিকভাবে আসলে। আচ্ছা
লোকাল জার্সি বহুত আছে, 10টা 15টা করে মানুষ প্রোগ্রাম করতেছে, বেচতেছে 30,000 32,000 লট নিয়ে যা, মনে করেন ওইগুলো সব দেশের দেশি দেশি গরুর বাছুর ভাই।
আচ্ছা, সব ক্যাট হয়ে যায় ভাই। আমি অনেকেই ভাই এই বকনার সেক্টরে এসে ধ্বংস হয়ে গেছে ভাই, কারণ সময়ের সাথে সাথে ক্যাট হয়ে যায়, এগুলো বাড়ে না ভাই অনেক।
জি জি, এগুলো সব হলো দেশি গরুর বাচ্চা। আপনার দেশি গরু, তারপরে ইন্ডিয়ান যে জার্সিগুলো আছে, এগুলো 8 থেকে 9 মাস 10 মাস হলেই 2 দাঁত 4 দাঁত বয়স হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি পাইলে কি করবেন, কষা দামে পরে নিয়ে যা বিক্রি করা লাগবে ভাই, কোনো লাভই নাই।
আচ্ছা, কোনো লাভ প্রফিট এগুলো থেকে বের করা সম্ভব না আজকের।
আর জার্সি যেগুলো বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, ওরা জীবনও দুধে ফাঁকি দেয় নাই ভাই, জীবনও না, শুধু আল্লাহ জানে বাঁচা রাখলে হয়।
আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা 96,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম 96। আলোচনার সুযোগ কি একটু দরদামের জায়গা?
হ্যাঁ, আলোচনা না করলে তো ভাই বেচা কিনা হয় না, এক দামে তো আর বেচা কিনা হয় না ভাই। মানসিক সুযোগ সুবিধা দিলে গা বেচা কিনা হবে।
দরদামের একটু
আমি যে দামটা চাইছি কাস্টমার দেখুক জাত মানের সাথে দামের পরিমাণটা ঠিক আছে কিনা।
আরো 10টা খামারের ভিডিওগুলো যাচাই করুন।
হ্যাঁ, তারপরে দেখেন <clears throat> আমি যে 96,000 টাকা দাম চাইছি, যৎ সামান্য আলোচনার মাধ্যমে কম রাখা যাবে।
আচ্ছা, এরপরেও আলোচনার জায়গা আছে একটু।
জি ভাই, জি
তো ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।